তো welcome বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে চলে এসেছিলাম সরাইখানা কটেজ অ্যান্ড ধাবায়। তো তোমরা একটু দেখো আশপাশটা, আর একবার তোমাদের পুরো ধাবাটা বা কটেজটা দেখিয়ে দিই কেমন কি রেস্টুরেন্টটা। তো চলো প্রথমে এটা দেখে নাও। তো তোমরা তো দেখলেই পুরো রেস্টুরেন্টটা। তো এবার আমরা আসি খাওয়ার মেনুতে। তো এই ছিল মেনু কার্ডটা। মেনু কার্ডটা ছিল ইংলিশ প্লাস বাংলাতে, আর এটা ছিল সরাইখানা কটেজ অ্যান্ড ধাবা। আমরা তো মেনুটা দেখলে, আমরা অর্ডার করেছিলাম একটা মাটন কিমা, চিকেনের একটা রেসিপি, আর চিকেন শিক কাবাব, তার সাথে ছিল স্যালাড, ছিল গার্লিক নান, ছিল নর্মাল ব্রেড, আর ছিল বাটার নান। তো খাবারগুলো আসুক। এটা চলে এসেছে চিকেন শিক কাবাব, একবার দেখতে পাচ্ছ এরকম ছিল চিকেন শিক কাবাব। এর সাথে আছে একটা সালাড, আর আছে একটা চাটনি, আর এদিকে আছে একটা সালাদ, দেখতে পাচ্ছ। তো শিক কাবাবটা তোমাদের একবার ভালো করে দেখাই, দেখলে হয়তো বুঝতে পারবে কেমন লাগছে। ফাইনালি শুরু করছি শিক কাবাব দিয়ে। এই দেখো শিক কাবাবের টেক্সচারটা ঠিক এইরকম। চলো খাওয়া যাক, তারপরে বলি শিক কাবাবটা কেমন। ঠিক
টেস্ট ভালো করেছে। শিক কাবাব ভালো,
শিক কাবাবটা খুব ভালো, ভালো লাগলো। খাওয়া দাওয়াটা করা যাক। তো শিক কাবাবটা এতটাই ভালো ছিল, আমরা তারপর আরেকটা শিক কাবাব অর্ডার দিয়েছিলাম। আর এদিকে চলে এসেছিলো এই যে মাটন কিমাটা। আর শিক কাবাবটা কী বলবো তোমাদের, মানে যেহেতু স্টার্টারে প্রথমে নিয়েছিলাম তো ভালো লেগেছিলো, আবার একটা অর্ডার করে দিয়েছিলাম। তো এই হচ্ছে মাটন কিমা, দেখে নাও মাটন কিমাটা। এদের কিন্তু সব কিছুর ওপরেই তোমার চিজ আর ক্রিমটা দেওয়া থাকে। এরকম ছিল মাটন কিমাটা, দেখতেই পাচ্ছ।
এটা চিকেনের এই আইটেমটা দেখো একবার, এই আইটেমটা চিকেনের দেখে নাও, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু ওপরে পুরো মালাই দেওয়া আছে, মানে অসাম একটা এখানের লুকটা আসছে। তো আর এখানে তোমরা হয়তো আগের বারও দেখেছো যে ইয়েটা, শিক কাবাবটা, যাই হোক এটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, একবার দেখো কতটা জুসি, দেখো শিক কাবাবটা কতটা জুসি, মানে পুরো লকপক লকপক করছে, দেখো, দেখেছো প্রচুর জুসি। তো চলো খাবারগুলো খাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আসছি।
প্লেটটা নিয়ে নিয়েছি।
এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে মাটন কিমা, এটা শিক কাবাব, এখানে পেঁয়াজ, এখানে একটা গ্রিন চাটনি, এদিকে একটা মিক্স স্যালাড আছে, এখানে আছে garlic naan, butter naan, plain রুটি। তো আর দেরি করছি না, চলো খাওয়া যাক আর তোমাদের বলি খাবারগুলো কেমন।
গার্লিক নান দিয়ে শুরু করি। তো গার্লিক নান দিয়ে ফার্স্ট ট্রাই করবো হচ্ছে মাটন কিমাটা। দেখো, এটা হলো মাটন কিমা আর এরকম গার্লিক নান তার সাথে। দারুণ খেতে।